চন্ডিতলা থানার অধীনে দুটি ডাকাতি হয়েছিল সেই দুটি ডাকাতির কিনারা করল হুগলি গ্রামীণ পুলিশের চন্ডিতলা থানা যেমনটা জানা যাচ্ছে আজ বৃহস্পতিবার প্রেস কনফারেন্স করলেন অতিরিক্ত পুলিশ সুপার ঈশানু রায় বাবু তিনি যেমনটা জানালেন আপনাদের জানাই দর্শক যে গত দু সালে একটি ঘটনা হয়েছিল নভেম্বর মাসের আট তারিখে তোতন বাঘ তার বাড়ি বড়িঘাটি এলাকায় সেখানে একটি অভিযোগ জমা পড়ে যে তার একটি সোনার দোকান আছে এবং ক্রেতা সেজে এসে ষাট গ্রাম ওজনের একটি হার ছিনতাই করে নিয়ে যায় এরপর সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে এবং পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে হাওড়া জেলার শ্যামপুর থেকে সুশান্ত দাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় এই অভিযোগের ভিত্তিতে এবং তাকে পুলিশ হেফাজতে নিয়ে আসা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করে উদ্ধার করা হয়েছে ছিনতাই করা জনের সোনা এই ঘটনায় পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে দেখা যাচ্ছে এই ঘটনার সাথে আর কারা যুক্ত আছে আর এর সঙ্গে কোনো রকম গ্যাং আছে কি না দ্বিতীয় ঘটনাটি হচ্ছে চৌঠা জুলাই দু হাজার পঁচিশ তারিখের রাত্রির একটা পঞ্চাশ নাগাদ কুমির মোড়া ছাব্বিশ নম্বর রাস্তার ওপর দাঁড়িয়ে ছিনতাই করা হয়েছিল অঞ্জনা সরকার সাতই জুলাই দু হাজার পঁচিশ তারিখে অভিযোগ করেন সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে চণ্ডীতলা থানার বাঁধপুর থেকে দুজনকে ছয় আগস্ট দু হাজার তারিখে গ্রেপ্তার করা হয়েছে একজনের নাম ইসরায়েল মন্ডল অন্যজনের নাম শেখ মুস্তাকিন এদের টিআই প্যারেডে টিআই প্যাড করানো হয় এবং অভিযোগ করেনি তাকে চিহ্নিত করেছে দু দুজনকেই ইতিমধ্যে পাঁচ দিনের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং উদ্ধার করা হয়েছে তেরো গ্রাম ওজনের সোনা এই ঘটনার পাশাপাশি একটি মোটর সাইকেল যেটি ব্যবহার হয়েছিল সেই ছিনতাইয়ের কাজে সেটিকেও বাজেয়াপ্ত করা হয়েছে পূর্ণাঙ্গ তদন্ত শুরু করা হয়েছে এবং এই ঘটনায় কারা যুক্ত আছে আর অন্যরকম কোনো গ্যাং কাজ করছে কিনা সেদিকেও নজর রাখা হচ্ছে চলুন আপনাদের দেখাই আজকে প্রেস কনফারেন্স করে যেমনটা জানালেন অতিরিক্ত পুলিশ সুপার পুরো ঘটনাটাই আপনাদের শোনাই তার মুখ থেকে আজকে যে কারণে আপনাদের ডাকা হয়েছে আমাদের চণ্ডিতলা থানায় দুটো কেসের খুব ভালো ডিটেকশন হয়েছে সেই কেসগুলো নিয়ে আপনাদের ব্রিফিং করার জন্যই আজকে আমরা ডেকেছি তার মধ্যে প্রথম যে কেসটি ছিল সেটি হচ্ছে আমাদের নভেম্বর মাসের আট তারিখে আমরা একটি কমপ্লেন পাই যে কমপ্লেনটা আমাদের কাছে দেন হচ্ছে শ্রী টোটন বাঘ টোটন বাঘ যার বাড়ি হচ্ছে বাড়িঝাটটি কমপ্লেনটা ছিল তার একটি জুয়েলারি শপ ছিল সেই জুয়েলারি শপ থেকে একজন ক্রেতা হিসাবে আসে এবং সেখান থেকে একটি হাড় নিয়ে ওখান থেকে তারা পালিয়ে যায় এবং সেই কেসটি হওয়ার পরে আমরা চন্ডিতলা থানায় একটি কেস রুজু করি কেস নম্বর হচ্ছে আটশো আটষট্টি অবলিক চব্বিশ মামলাটি তিনশো চার দুই বিএনএস সেকশনে আমরা কেসটি করেছিলাম কেসটি করার পরে আমরা বহুদিন ধরেই এই কেসটির পেছনে আমরা পড়েছিলাম যে এর পেছনে কারা জড়িত আছে তো খোঁজখবর পাওয়ার পরে আমরা হাওড়া শ্যামপুর থেকে একজনকে অ্যারেস্ট করি তার নাম হচ্ছে সুশান্ত দাস সুশান্ত দাসকে আমরা অ্যারেস্ট করি অ্যারেস্ট করার পরে আমরা তাকে পুলিশ কাস্টাডিতে নিই পুলিশ কাস্টাডিতে নেওয়ার পরে যে সোনাটি ওই দোকান থেকে ছিনতাই করে নিয়ে গিয়েছিল সেই সোনার হাটটি ওরা গলিয়ে একটি সোনার একটি পাত তৈরি করে সেই পাতটি আমরা তাদের কাছ থেকে রিকভার করি অর্থাৎ সুশান্ত দাসের কাছ থেকে আমরা ওটা উদ্ধার করি এবং উদ্ধার করার পরে সেই কেসটি এখনও চলছে উনি এখন রিমান্ডে রয়েছেন তো এর সঙ্গে আরও কেউ জড়িত আছে নাকি সেটা আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি পার্টে আমরা বার করব তো এটি হচ্ছে আমাদের প্রথম যে কেসটি যে কেসটির আয়ো ছিল আমাদের চণ্ডিতলা থানার শুভবাবু এবং আয়ো ওসি এবং আমাদের সিআই এবং এসডিপিও চণ্ডিতলার সামগ্রিক উদ্যোগে এবং আমাদের এসওজি সেলের সহায়তায় আমরা এই মালটি উদ্ধার করেছি এবং করার পরে এর সঙ্গে আরও কেউ জড়িত আছে নাকি এটা আমরা ইনভেস্টিগেশন পার্টে আমরা দেখে নিচ্ছি এটা রিমান্ড আমরা পাঁচ দিনের রিমান্ড পেয়েছি এবং এর কাছ থেকে যে ষাট গ্রাম চুরি হয়েছিল সোনার হাটটি সেই ষাট গ্রাম সিক্সটি সেই ষাট গ্রাম সোনাই আমরা উদ্ধার করেছি যে হাটটি খোয়া গেছিল অর্থাৎ ছিনতাই হয়েছিল টোটালটাই আমরা উদ্ধার করেছি যে কার বাড়ি অ্যারেস্ট করেছি তার বাড়ি হাওড়া শ্যামপুর একজনই অ্যারেস্ট হয়েছে হাওড়া শ্যামপুর তার নাম হচ্ছে সুশান্ত দাস ঠিক আছে হ্যাঁ এর অ্যারেস্ট করা হয়েছে পরশুদিন পরশুদিন অ্যারেস্ট করা হয়েছে এবং এরা রিমান্ডে রয়েছে রিমান্ড পিরিয়ডেই আমরা এই যেটি খোয়া গেছিল চিন্তায় গেছিল সেটা আমরা উদ্ধার করেছি এবং এর পেছনে সুশান্ত দাস ছাড়া আর কেউ জড়িত আছে নাকি বা এদের পেছনে কোনো গ্যাং আছে নাকি সেটা আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে বা পিসি পিরিয়ডে এদের কাছ থেকে জানতে পারি হ্যাঁ হ্যাঁ এর আগেও বহু অ্যাক্টিভিটি ছিল সেগুলোও আমরা বার করছি যে পুরোনো কোন কোন কেসে এরা অভিযুক্ত আছে আমাদের এই থানা বা পশ্চিমবঙ্গের অন্য কোনো থানায় এদের কি অ্যাক্টিভিটি আছে সেটা আমরা আমাদের পিসি পিরিয়ডে বার করব তাদেরও এই কেসে ওই বললাম হাওড়া শ্যামপুরে হাওড়া শ্যামপুরে এর বাড়ি আছে ঠিক আছে ক্রেতা সেজে এসেছিলেন এবং সোনার হাটটি ওখান থেকে নিয়ে পালিয়ে যান ঠিক আছে তারপর আমরা সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য সূত্র ধরে একে আমরা চিহ্নিত করি চিহ্নিত করি তারপরে একে আমরা অ্যারেস্ট করি এই টাইমটা এরা যেটা বলেছিল দুটো কুড়ি মিনিটে ঠিক আছে ওর কাছ থেকে নিজের কাছ থেকেই উদ্ধার হয়েছিল ঠিক আছে হ্যাঁ বাকি একটি কেস যেটা ছিল সেটা আমাদের কাছে সাতই জুলাই দু হাজার পঁচিশ তারিখে একটি অভিযোগ গৃহীত হয় যে আমাদের ইয়ে ছিল কমপ্লেন্ট যে ছিল সেই কমপ্লেন্ট অঞ্জনা সরকার তিনি কমপ্লেনে বলেন তিনি এবং তার বন্ধু যখন চৌঠা জুলাই দু হাজার পঁচিশ তারিখে রাত্রির একটা পঞ্চাশ মিনিটে এরা কুমির মোড়া থেকে এরা চণ্ডীতলাতে যাচ্ছিল মোটর সাইকেল করে তখন ২৬ নম্বর রাস্তার উপরে এদের ডাকাতি হয় অর্থাৎ এদের দাঁড় করিয়ে দু তিনজন মিলে এরা যেটা কমপ্লেন করেছিল মোটর এসে ওদের কাছ থেকে সোনার জিনিসপত্র ছিনতাই করে নিয়ে যায় সেই কমপ্লেনের বেসিসে আমরা চন্ডিতলা থানায় একটি কেস করি যে কেস নম্বর হচ্ছে পাঁচশো কুড়ি অবলিক পঁচিশ সেকশান হচ্ছে তিনশো নয় চার এবং তিনশো চব্বিশ চার বিএনএস এই কেসের ভিত্তিতে আমরা তদন্ত শুরু করি এখানে আমাদের আয়ো ছিল মুজিবুর রহমান এবং আমাদের আয়ো থানার ওসি এবং সিআই সাহেব এবং চন্ডিতলা সাহেবের উদ্যোগে এবং আমাদের এস সহায়তায় আমরা বিভিন্ন সূত্র সিসিটিভি আমরা চেক করতে থাকি এবং বিভিন্ন সূত্র ধরে আমরা দুজনকে অ্যারেস্ট করি তাদের বাড়ি হচ্ছে বাদপুর আমাদের চণ্ডীতলাতেই একজনের নাম হচ্ছে ইসরাইল মন্ডল এবং আরেকজনের নাম হচ্ছে মুস্তাকিন শেখ মুস্তাকিন এই দুজনকে আমরা অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করার পরে এদের আমরা টিআই প্যারেড করি টিআই প্যারেড করানোর পরে যে অভিযুক্ত যে কমপ্লেন করেছিল সেই অভিযুক্ত দুজনকে চিনতে পারে এবং এদেরও আমরা পিসি নিই পিসি পিরিয়ডে যে সোনাটা গোল্ড রিং এবং চেন ছিল তেরো গ্রামের সোনা সেই সোনাটা আমরা উদ্ধার করেছি এই সোনাটাও এরা গলিয়ে ফেলেছিল সেই পাতটা আমরা উদ্ধার করেছি এবং এর সঙ্গে যে মোটরসাইকেল নিয়ে এরা এই ডাকাতিটা করেছিল সেই মোটরসাইকেলটাও আমরা বাজেয়াপ্ত করেছি তো আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি সময়ে আমরা জানার চেষ্টা করছি যে এদের সঙ্গে আর কেউ যুক্ত ছিল নাকি বা এরা অন্য কোনো কেসে পূর্ববর্তী কেসে এরা আসামি আছে নাকি সেটা এই থানা হোক

সোনার দোকান থেকে এরা এটা পাত বানিয়েছে আমাদের এই কেসের মধ্যে যে সমস্ত জুয়েলারি শপ বা যারা এই সোনার চেন বা আংটিকে পাতে রূপান্তরিত করেছে তাদেরও আমরা কেসের মধ্যে আনবো এবং তাদেরও আমরা আগামী দিনে তদন্ত চলাকালীন তাদেরও আমরা অ্যারেস্ট করবো ঠিক আছে হ্যাঁ ততটাই আমরা পেয়েছি পাত করে দিয়েছিল কিন্তু আমরা পুরো সোনাটাই পেয়েছি এবং যে দুজনকে অ্যারেস্ট করেছি তাদের আমরা জিজ্ঞাসাবাদের মাধ্যমে আর কেউ যুক্ত আছে নাকি সেটাও আমরা বার করব এবং এই গ্যাং এর বাকি মেম্বারদেরও আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে এরা পাঁচ দিনের আমরা পেয়েছি সেটা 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 আমরা আমরা না এখনো জানতে পারিনি কোন জায়গা থেকে পাতটা এরা গলিয়েছে তো সেটা বললাম আমাদের পিসি পিরিয়ডে আমরা জানার চেষ্টা করছি যে কোথা থেকে এরা পাত্রা গলিয়েছে এবং এরা কি এই ব্যবসাই করে যে বিভিন্ন চোরাই মাল থেকে এরা ওই গয়নাগুলোকে পাত তৈরি রূপান্তরিত করে এই কাজই করে তো সেটাও আমরা এই ইনভেস্টিগেশন পার্টে আমরা বার করব এবং তাকেও আমরা কেসের আওতায় এনে তাদের এই আমরা ব্যবস্থা নেব না আর কিছু তো ছিল না আমরা যেটা পেয়েছি এবং কমপ্লেনও যেটা ছিল সোনার কথাই উল্লেখ করা হয়েছিল সোনার চেন এবং সোনার রিং এটাই ওরা উল্লেখ করেছিল এবং আমরা যে সোনার পরিমাণ ওরা বলেছিল পুরোটাই আমরা পাতে গাড়ে ফেরত পেয়েছি

যাদের আমরা অ্যারেস্ট করেছি তাদের মাধ্যমে আমরা এটা জানার চেষ্টা করছি যে এদের গ্যাং সঙ্গে বাইরের জেলার কেউ যুক্ত আছে নাকি বা আমাদেরই স্টেটের অন্য কোনো জায়গায় কোনো লোক যুক্ত আছে নাকি অর্থাৎ গ্যাং বাকি মেম্বারদের আমরা এই কেস চলাকালীন আমরা তদন্তের আওতায় আনবো এবং তাদেরও আমরা অ্যারেস্ট করব না সেটা এখনো অবধি পাওয়া যায়নি তবে আমরা যত ঘটনাই ঘটেছে চন্ডিতলা সিঙ্গুর বা আমাদের অন্যান্য থানায় আমরা দেখছি যে এই কেসের সঙ্গে তার কোনো মিল বা সামঞ্জস্য আছে নাকি বা এরা তাদের সঙ্গে যুক্ত আছে নাকি